আসসালামু আলাইকুম। M C J blog থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই ব্লগটা শুরু করছি সন্ধ্যা থেকে। প্রথমে বাজার থেকে বাজার এনে বিশেষ করে মাছ আনছে, অন্য তেমন কিছু আনা হয় না, ওগুলো গুছিয়ে রাখলাম। তারপর সকালের দিকে কিচেনে গিয়ে পরোটা রেডি করলাম। এরপরে চা দিয়ে পরোটা দিয়ে নাস্তা শেষ করলাম। নাস্তা শেষ করে টুকিটাকি কাজ সেরে বাসা, যেহেতু কিন্ডার গার্ডেনে আছি, প্রশ্ন জমা দিতে হবে নির্দিষ্ট টাইমে, সেজন্য প্রশ্ন রেডি করলাম বসে বসে। তারপর আম খাওয়া হলো। এরপরে কিচেনে গিয়ে রান্না করলাম, যেহেতু রান্না তো করতেই হবে, তেমন কিছু করলাম না। একটা সবজি আর মুরগি, মুরগির জন্য সব মশলা দিয়ে তারপর মুরগি বসাই দিলাম, সাথে কয়েকটা আলু। বাচ্চারা তো আলুই পছন্দ করে বেশি। পানি, হালকা পানি দিয়ে তৈরি হয়ে গেল মুরগির আলু দিয়ে মুরগির ঝোল। তারপরে একটা সবজি, কাঁকরোল, বেগুন, শিমের বিচি দিয়ে একটা সবজি করলাম। বিকালে একটি একটু কফি খাওয়া হলো। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আগামী কোনো ভিডিওতে আবার দেখা হবে।